Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। তো মানুষ কতটা নির্লজ্জ, কতটা অসভ্য আর কতটা রিভেঞ্জফুল হলে এই বেচুর মতো হতে পারে, এইরকম একটা ব্লগিং দিতে পারে। আজকের ব্লগিং নিয়ে বলছি, বিশ্বাস করো ভিউয়ার্স, আমি জাস্ট স্টান্ট হয়ে গেছি, স্টান্ট। এর আগেও হয়েছিলাম ভাইফোঁটার সময়, তখন ভেবেছিলাম হয়তো বা ওই মুহূর্তে ওই সময় যেটা মনে হয়েছে সেটা করেছে, অ্যাটলিস্ট নিজের বাড়িতে তো করেনি, কারোর বাড়িতে গিয়ে করেছে। এবং এই ক্ল্যারিফিকেশনটাই সম্ভবত বেচুর দিক থেকে দেওয়া হয়েছিল, সে দিয়েছিল কি তার controversy দিদিরা দিয়েছিল, কেউ একজন দিয়েছিল যে তাদের রিচুয়াল নেই এগুলোর, তবু তারা এই জিনিসগুলো পালন করছে কেননা তার দিদিরা মানে সো কল্ড দিদিরা চাইছে তাই, তার জন্য তার বাড়িতে গিয়ে রিচুয়ালটা তারা পালন করেছে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে সেই কথাগুলো পুরোটাই মিথ্যে হয়ে গেল, পুরোটা মিথ্যে। এই মিথ্যাবাদী ফ্যামিলির আসল চেহারা ক্রমশ আমাদের সামনে, জনগণের সামনে, ভিউয়ার্সদের সামনে এবং গোটা ওয়াইটির সামনে পরিষ্কার থেকে পরিষ্কার তর হয়ে উঠছে। এই ফ্যামিলির অ্যাকচুয়ালি কোনো ব্যাকগ্রাউন্ডই নেই, যা মনে হচ্ছে আমার। কেন বলো তো? না এরা কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকে, আজ যেটা বলে কাল সেটাকে পাল্টে দেয় নিজের সুবিধার নিজেদের সুবিধার্থে, নিজেদের প্রয়োজনের জন্য এবং নিজেদের কন্টেন্টের জন্য, এবং অবশ্যই কাউকে না কাউকে হার্ট করাটাই এদের উদ্দেশ্য। আজকের ব্লগিং একটা নির্ভেজাল ব্লগিং ছিল না, সেটা ছিল পুরোটাই কূটনীতিতে ভরা। যারা আমার সাথে সমর্থন মানে একমত হবে তারা অবশ্যই আমাকে সমর্থন করো, এবং যদি আমি কিছু ভুল বলে থাকি আমার কমেন্টস বক্সে এসে অবশ্যই জানিও। তো আজকে কি দেখালো, কিসের জন্য আমি এত মানে কি বলবো, আমার গাটা রি রি করছে ভাই। কারা এরা, কোথা থেকে এসছে, কোন সমাজের অংশ এরা, আর কারা মানে এদেরকে সাপোর্ট করে, আমার জানতে ইচ্ছা করে এদের সাপোর্টার কারা? যারা নিজের ফ্যামিলির লোকজনকে পছন্দ করে না, যারা নিজের ফ্যামিলির লোকজনকে গুরুত্ব দেয় না, তারা কিনা অন্যকে ভালোবাসবে? এইটা এদের কাছে সবার একটা দাবি বা আশা হতে পারে কখনো? যারা নিজের লোকজনকে দেখতে ভালোবাসে না, নিজের লোকজনের সঙ্গে থাকতে পারে না, নিজের লোকজনকে পছন্দ করে না, তারা পছন্দ করবে বাইরের লোকজনকে? এটা কি সম্ভব? এইখানেই তো আমাদের সন্দেহ করা উচিত। জানি না কারা এরা, কারা এ মানে এদের ভিউয়ার্স যারা এদের এতটা বিশ্বাস করে, কারণ ভালোবাসা আসে বিশ্বাস থেকে। ওকে, তাহলে কি কোন ডেটের আজকে আমরা ব্লগিংটা পেলাম? অবশ্য করে রাখি বন্ধন উৎসবের দিন, অর্থাৎ মানডের ভিডিও আজকে আমরা পেলাম। তো সেটা কথা না, কবেকার কোন ভিডিও দিচ্ছে সেটা কথা না, কথাটা হচ্ছে রাখি বন্ধনের ভিডিও আজকে এলো। তো রাখি বন্ধন উৎসব, যেটা লোক এই পরিস্থিতিতে এই মোমেন্টে যেটা যেই উৎসবটাকে আমরা এতটা ভালোবাসি, এতটা গুরুত্ব দিই, এতটা মন প্রাণ থেকে পালন করার চেষ্টা করি, সেই উৎসবটাকে কেন আমরা এত ঠান্ডা মাথায় দেখছি, কেন উৎসব নিয়ে মুখর হচ্ছি না, সে তো সবার কাছে জানা। এটা তো সর্বজন বিদিত একটা সময়, যে সময় আমাদের এখন উৎসব, আনন্দ, অনুষ্ঠান, এইসব নিয়ে ভাবার সময় আমাদের নেই। কারণ এই সময়টায় আমাদের জাগরণ ঘটেছে। একটা ঘটনা, অনেক ঘটনা সবসময় ঘটছে, আজকের ওই ঘটনা বড় করে আমরা কেন দেখছি? কারণ অনেক হয়েছে, অনেক হয়েছে। যেই অঞ্চলে মানুষ বা যেখানে মানুষ আমরা বাঁচতে যাই, সেখানেই যদি মরণ ওত পেতে থাকে, তাহলে মানুষ কোথায় নিরাপদ? কোথায় নিরাপদ? আমরা জানি ডাক্তারদের ফার্স্ট হোম হচ্ছে হসপিটাল। হ্যাঁ, যারা জানো না একটু জেনে নেবে, ডাক্তারদের ফার্স্ট হোম হচ্ছে হসপিটাল, কারণ ওটাই তাদের ঘর বাড়ি। তারপরে তাদের ডিউটি যখন থাকে না, তখন তারা নিজেদের বাড়ি অর্থাৎ সেকেন্ড হোমে ফেরে। সেই ফার্স্ট হোম যদি ডাক্তারদের হোমই না থাকে, সেটা যদি শ্মশানে পরিণত হয়, তাহলে সেই হোম থাকা না থাকা তো মূল্যবিহীন, মূল্যলেস। তার জন্যই তো আমরা এত শঙ্কাবোধ করছি। যা যারা আমাদের কাছে ভগবান, যারা আমাদের প্রাণদান করে, যারা আমাদের রোগ নিরাময় করে, তারাই যদি নিরাপদে না থাকে তাহলে কে আমাদের দেখবে? কোন জায়গাটা থেকে আমাদের ভয় আসছে সেটা তো বোঝো। তার সঙ্গে সঙ্গে এটাও আসছে যে আজকে মানুষ ডাক্তারকে ডাক্তার ভাবছে না, কারণ ডাক্তারের কোনো জেন্ডার হয় না, সে ফিমেল মেল এটা হয় না। কারণ আমরা যখন মহিলারা যখন যে কোনো রোগগ্রস্ত হই, মানে ফিমেল পার্টসেই হই, যে কোনো, হ্যাঁ, ইউট্রাসের প্রবলেম হোক, তোমার ডেলিভারি প্রবলেম হোক, তখন কিন্তু, বা ডেলিভারি সংক্রান্ত হোক, আমরা কিন্তু কোনো সময় ডাক্তারকে যখন দেখাতে যাই সেখানে গিয়ে খুঁজি না এখন আর যে ফিমেল ডাক্তার কোথায়, আমরা কিন্তু একজন মেল ডাক্তারকেও দেখি। ওই তখন তো তাকে আমরা পুরুষ হিসেবে ভাবি না, তখন আমরা তাকে আমাদের সামনে একজন ভগবান হিসেবে দেখি না, তার তখন জাত ভাবতে চাই যে সে পুরুষ না মহিলা। সেও তাই, সামনে যে এসছে সে মহিলা না পুরুষ সে ভাবে না, সে ভাবে আমার সামনে একজন রুগী এসছে সুস্থ হতে। এই তো এই তো দুটো তোমার দৃষ্টিভঙ্গি। তার মধ্যে এই জঘন্য নৃশংসতা, পাশবিকতা আসে কোথা থেকে? এইখানে হয়েছে আমাদের দুশ্চিন্তা, এইখান থেকে এসছে আমাদের মনে প্রতিবাদ, এইখান থেকেই শুরু হয়েছে আন্দোলন। আর সব থেকে বড় চিন্তার বিষয় কি জানো? যে দেশের মূলে বসে রয়েছেন একজন মহিলা, সেই দেশের মহিলারাই আজকে সব থেকে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে। তাহলে এটা চিন্তার বিষয় নয়? এটা তো চিন্তারই বিষয়। আমরা কিন্তু এখানে জেন্ডার ভাগ করছি না, কারণ তিলোত্তমার উপরে যে আক্রোশটা, আক্রোশের সঙ্গে তাকে আক্রমণ করে অত্যাচার চালানো হয়েছে, সেই গ্রুপে মহিলাও ছিল, সেটা এখন আমরা সবাই জানি। তাহলে শুধু পুরুষদের উপর তোমার অভিযোগ জানিয়ে লাভ নেই, কারণ এটা একটা ষড়যন্ত্র, এখন আমরা সবাই জানি। সেই ষড়যন্ত্রের সামিল হয়েছে পুরুষের সঙ্গে মহিলারাও। তাহলে এটাকে আমরা সামগ্রিক একটা তোমার কি বলবো ক্রাইম হিসেবে দেখছি, সামগ্রিক, না পুরুষদের তরফ থেকে না মহিলাদের তরফ থেকে। এটা এসছে কোনো একটা বড় পরিকল্পনার মাথা থেকে, যার মাথায় আছে শুধু ক্রাইম। সে ডাক্তার না মোক্তার না পাবলিক না সাধারণ লোক, এটা এখন চিন্তার বিষয় নয়। কারণ যার মাথা থেকে এই ধরনের পাশবিকতা বা এই ধরনের ষড়যন্ত্র বেরোতে পারে বা আসতে পারে, সে ডাক্তার কেন, কোনো কিছু হওয়ারই যোগ্যতা রাখে না।
আশা করি বোঝাতে পারছি। তাহলে সেই একটা মোমেন্ট যেখানে প্রতিদিন আমাদের আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, আলোচনা চলছে ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, মোড়ে মোড়ে, তাহলে সেইখানে সেই মুহূর্তে সাধারণ মানুষ কি করে তোমার এই ধরনের উৎসব পালন করতে পারে? তো এইরকম যাদের টেন্ডেন্সি তারা কিনা রাখি বন্ধন উৎসব পালন করছে। যাদের আবার শুনেছি নাকি এই ধরনের রাখি, ভাইফোঁটা, এই ধরনের রিচুয়ালগুলো তাদের ফ্যামিলিতে নেই, দূর দূরান্তে নেই, কারণ তাদের রিলেটিভরাই আমাদের বলেছে। তাদের রিলেটিভ মানে তার নিজের দিদির কাছে আমরা শুনেছি, তার বাড়ির বের করে দিয়েছে যে বউ, এখনও যে বউ, অবশ্যই টিনার নামই মুখে আনবো, তার কাছেও আমরা শুনেছি। এবং অনেক পুরনো পুরনো ভিউয়ার্স আছে যারাও এদের ভিডিও ফলো করে, তারাও জানে এগুলো। তাহলে তারপরেও এই জিনিসগুলো কেন, কিসের জন্য পালন করা হচ্ছে? হ্যাঁ, বলতে পারে কেউ পাঠিয়েছে, দূর থেকে পাঠিয়েছে। আমরা দেখেছি বক্স বক্স এসছে, দুটো বক্স, তিনটে, তিন নম্বর। তা আমার তো মনে হয় তিন নম্বর যেটা, সেটা অবশ্যই ওই তোমার দালাল দিদির হাত দিয়ে এসছে, সে বাদ দাও। তো যারা পাঠিয়েছে তাদের দোষ আমি দেবো না, পাঠাতেই পারে, কিন্তু সেটাকে আমি অনুষ্ঠান করে, আনুষ্ঠানিকভাবে রিচুয়াল করে, ভাই কোনটা সত্যি যে আমাদের এই রিচুয়ালটা আছে না নেই, কোনটা হ্যাঁ না না? মানুষ যদি হোস, মানে শরীরে যদি মানুষের রক্ত থাকে, তাহলে এই প্রশ্নের উত্তরটা দিবি যে তোদের এই রিচুয়ালটা ছিল না ছিল না। সত্যি কথা বলবি যদি সত্যি কথা বলার সাহস থাকে। আর যদি এই রিচুয়ালটা তোদের না থাকে, তাহলে আজকের দিনে কেন, আজকের দিনটা তুই বেছে নিয়েছিস কেন, কিসের জন্য? যেখানে সারা দেশ মানে কালো রাখি বিলি করছে, সারা দেশ রাখির এগেনস্টে, মানে একদিনের জন্য হলেও আমরা এই জিনিসটা ভুলে যেতে চেয়েছি যে আর কারোর উপর বিশ্বাস করব না। আমাদের যে বিশ্বাস আমাদের কেউ বাঁচাবে, সে বিশ্বাসের বাইরে গিয়ে আমরা মনে করেছি যে আমাদের বাঁচাবার কেউ নেই, আমাদের প্রতিরোধ আমরা নিজেরাই গড়ে তুলবো, এটাই মনে করেছি যে আমাদের রক্ষাকর্তা বলে কেউ নেই, কোনোদিন ছিলই না। তাহলে তুই আজকে কি দেখাতে চাইছিস? কি আমার তো মাথাতেই আসছে না, এটা কোন ধরনের মানসিকতা? যারা পাঠালো তাদের কিন্তু দোষ নেই, তারা পাঠাতেই পারে, কিন্তু যে পড়লো, আবার তার মা বড় বড় মুখ করে বড় বড় কথা, ভাই এই মহিলাকে মানে কোন মুখে কিভাবে সমালোচনা করবো আমি তো ভেবেই পাই না, আমি ভাষা খুঁজে পাই না। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার ভাষাটা মানে সীমাবদ্ধ হয়ে গেছে, মানে যেভাবে বললে একে ঠিকভাবে বলা যেত সেইখানেই আমার প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে। আমি বের করতে পারছি না আমার মুখের সেই ভাষা, অসম্ভব। কারণ কোনো মাকে আঘাত করার আমার ইচ্ছা নেই, কিন্তু মা যদি মার কাজ না করে তাহলে তাকে কি বলা যেতে পারে? একটা মাই পারে তার সংসারকে সুষ্ঠুভাবে চালনা করতে, তার সন্তান ভুল করলে তাকে ঠিক পথে আনতে একটা মাই পারে। কাজেই সন্তান যখন ভুল করছে তার দোষ কার উপর গিয়ে পড়ে? তার মার উপর ছাড়া কার উপর? বাবার উপরেও কিন্তু এতটা গিয়ে পড়ে না, কারণ মা থাকে তার সন্তানের সব থেকে ক্লোজ। রাখি এলো, রাখির অনুষ্ঠানের জন্য রান্না বান্না হলো, নতুন থালায় সাজিয়ে দেওয়া হলো।
তাহলে ধরে নেবো এই রিচুয়ালটা তোদের ছিল। তাহলে এতদিন ধরে যে ছিল না ছিল না বলে তোরা যে গল্পটা বানিয়েছিলি, তাহলে সেটা ছিল গল্প, মিথ্যা কথা। তাহলে আমরা ধরে নেবো এই এক বছর ধরে তোরা যে প্লেটা করছিস, নাটক, সেটাই তোদের বাস্তব। আর বাদ বাকি পাঁচ এক বছর আগের যে জীবনটা তোরা দেখিয়েছিস বা সোশ্যাল মিডিয়ায় এনেছিস বা তার আগের জীবনটা, সেটাই ছিল তোদের ড্রামা। তার মানে এই এক বছরটাই তোদের রিয়েল, বাদ বাকি ওটা ছিল ড্রামা। তার জন্যই তো নিজের ছেলের বউটাকে ঘরের মধ্যে আটকে রাখতে পেরেছিলি, বলেছিলি আমাদের রিচুয়াল নেই, তুমি তুমি এইগুলো পালন করতে পারবে না, তাই না? নাকি আমাদের নেই, আমার ছেলেটা দুঃখ পাচ্ছে, তার বোন এসে বাঁধতে পারছে না, তুমিও তোমার ভাইকে বাঁধবে না, এটা এরকম কোনো একটা কথা তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল না? তাকে এইভাবেই ব্রেন ওয়াশ করা হয়েছিল? কারণ তোরা তো ব্রেন ওয়াশ করার মাস্টারপিস। তোরা যেভাবে ব্রেন ওয়াশ করতে পারিস ভাই, হ্যাটস অফ। একটা বাচ্চা মেয়েকে যেভাবে ব্রেন ওয়াশ করে পাঁচ পাঁচটা বছর রেখে দিতে পারলি, শেষ রক্ষাটা আর করতে পারলি না। কারণ কারণ তোরা নিজেরাই চেয়েছিলি ওই মেয়েটাকে সংসারে থেকে বার করে দিতে। সেসব তোরা নিজেরাই বলবি, একটা সময় তোরা নিজেরাই বলবি, সেই সত্যি কথাগুলোর সামনে আসবে, খুব তাড়াতাড়ি আসবে। কারণ নিজের মুখে আজকে ব্লগিংয়ে বলেছিস যে কোনো চুরি চাপা যায় না, যে কথা মিথ্যা কথা বলে চেপে রাখা হয় সেটাও চুরি। কাজেই চুরি কখনো চাপা থাকে না, সামনে আসবেই। যেভাবে তুই তোর বউয়ের অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্ট থেকে পাঁচ লাখ টাকা চুরি করে নিয়েছিস, সেই চুরির কথা তো চাপা নেই, প্রমাণ সমেত আমাদের সামনে রয়েছে। কাজেই তোর মতো চোরের মুখে চুরির কথা ভাই যায় না। হ্যাঁ, দালাল যখন আসে তুই তখন ভাবিস আমার বিশাল পাওয়ার, নাও ওই দালালের মতো আমিও আমিও ওরই মতো, কাজেই ও যেরকমভাবে ওর পাওয়ার দেখায় আমিও সেভাবেই পাওয়ার দেখাবো। ভাই ওর পাওয়ার তো ওর জায়গায়, তোর পাওয়ার কোথায়? তুই যে বসে বসে চোর ডাকাত এসবের গল্প বলিস, তা তুই নিজে কি নিজেকে একবার তাকিয়ে দেখেছিস? আয়নায় নিজের মুখটা দেখেছিস? তাহলে তো ভাববি বাবা এই চোরটা কোত্থেকে এলো। তোর মতো অভাগা দুটো আছে। নিজের রক্তের সম্পর্কে দিদি থাকা সত্ত্বেও তোকে পরের দালালের মতো দিদির হাত থেকে রাখি পড়তে হচ্ছে। তোর ভিউয়ার্সরা পাঠিয়েছে, এই এক বছর তাদের মনে হয়েছে তোকে ভাই করা যায়। তা আগের যে দু বছর তুই ওয়াইটিতে আছিস তখন তাদের মনে হয়নি যে তুই তাদের ভাইয়ের মতো তোকে রাখি পাঠানো যায়? তাহলে আগের বছরগুলো কেন রাখি পাঠায়নি? এই প্রশ্নগুলো তোর মনে আসে না? এই এক বছরই কেন রাখি পাঠাচ্ছে, কারণটা কি? যাই হোক, সেটা যাই হোক, কারণ একটা যেটা আমরা ধরতে পেরেছি সেটা কি? কারণ তুই তোর রিচুয়াল ভেঙেছিস, ভাইফোঁটা দিয়েছিস দালালের বাড়ি গিয়ে। তখনই তোর ভিউয়ার্সরা বুঝে গেছে যে তুই আর তোদের নিয়মের মধ্যে থাকবি না, তুই এখন পাবলিক হয়ে গেছিস, তোকে পাবলিক যেভাবে নাচাবে তুই সেভাবে নাচবি। অ্যাকচুয়ালি তুই তোর বউকে পাবলিক করতে গেছিলি, তোর বউ পাবলিক হয়েছে তোর মুখে মুখে, ঠিক আছে, কিন্তু ও ফিজিক্যালি পাবলিক হয়নি, ওর বাড়িতেই আছে, ওর জায়গায় আছে, ওর স্ট্যান্ড পয়েন্টে আছে এবং ও ওর আত্মীয় স্বজনের মধ্যে সুরক্ষিত আছে। আর অ্যাকচুয়ালি তুই হয়েছিস পাবলিক, তুই হয়েছিস পাবলিকের আলোচনার বিষয়বস্তু, তুই হয়েছিস আমাদের আমাদের বিক্রি করার বস্তু, কারণ আমরা তোকে বেচি। তুই তোর বউকে বেচেছিস, আমরা তোকে বেচছি, তো একই তো আছে। তুই যবে থেকে বেচা বন্ধ করবি আমরাও তোকে নিয়ে বলা অর্থাৎ বেচা বন্ধ করে দেবো। কারণ রাস্তা তুই দেখিয়েছিস, তুই বলেছিস ওয়াইটি হলো কেনা বেচার জায়গা, সবাই সবাইকে বেচে, আমরা ফলো করছি। তুই যবে থেকে বলেছিস আরও আমাদের চোখ কান মাথা সব খুলে গেছে, ওপেনলি বলতে শুরু করেছি যে আমরা তোকে বেচছি, কারণ তুই আমাদের রাস্তা দেখিয়েছিস, তুই আমাদের ইনফ্লুয়েন্স করেছিস যে এইখানে এইভাবে এইভাবে বলে এই রকমভাবে লোক লোককে বেচতে পারে। কি আছে ইনফ্লুয়েন্সার ভাই, ইনফ্লুয়েন্স করলে আমরা তো ইনফ্লুয়েন্সড হবই, কাজেই হয়েছি, অসুবিধা তো নেই। তো এইবার চলে আসি, নিজের রক্তের সম্পর্কের রাখি কোনোদিন তোর হাতে ওঠেনি, উঠবেও না, কারণ তোর সেই কপালই নেই। তোর কপালই হচ্ছে দূর দূর থেকে রাখি আসলে সেই রাখি হাতে পড়া, তোর জায়গাই হচ্ছে না। মাত্র চারটে রাখিতে কতটুকু হাত রে তোর? আমরা তো রাস্তায় দেখি সেই বাসে উঠলে কন্ট্রাক্টরদের হাতেও দেখি, মানে দেখতাম, এই বছর আর দেখতে পাইনি। সে তোমার কনুইয়ের ওপর থেকে তোমার এই এক এখান থেকে এতটা পুরো রাখি পরে থাকতো, এইরকম রাখি পরে লোকের রাস্তায় আমরা দেখেছি। আর তোর চারটে রাখিতে হাতে জায়গা পাচ্ছে না, মানে অবাক লাগছে। এই যে রাখির অনুষ্ঠানটা হলো, কেন হলো বলে তোমাদের মনে হয়? এক নম্বর হচ্ছে এটা সৌমালিকে দেখানো হলো যে দেখো তুমি আমার পাশে না থাকলেও সারা ওয়াইটির দিদিরা, মানে ওর ওর কমিউনিটির দিদিরা ওর পাশে আছে, ওর জন্য দূর দূরান্ত থেকে রাখি গিফটস এগুলো পাঠিয়েছে। হ্যাঁ, গিফটস নিয়ে কিছু বলার আছে আমি বলবো। তুমি না পড়ালে আমার হাতে কেউ রাখি পরাবে না এমন কোনো কথা নেই, কিন্তু আমরা তো শুনেছিলাম এদের রিচুয়ালের জন্য সৌমালির খুব আক্ষেপ ছিল যে আমি কলকাতায় থাকা সত্ত্বেও ভাইকে রাখি পরাতে পারছি না, কারণ আমাদের নিয়ম নেই। তা আজকে কি ধরনের জিনিস কাকে দেখানো চলছে? আসলে দেখানো চলছে দেখো তুমি কোনোদিন তো আমায় রাখি পরাতে পারোনি, কারণ মা তোমাকে রাখি পরাতে দেয়নি আমায়। আজকে মা চাইছে তাই একজন দালাল এসে আমার হাতে রাখি পরাতে পারছে, এবং সঙ্গে সঙ্গে কিছু দালালের এজেন্ট আছে দিদির মতো, তারাও রাখি পাঠাচ্ছে আমায়। ওকে, হ্যাঁ, এইটাই ছিল সৌমালিকে দেখানোর বিষয়। তো সৌমালি তো থোড়িই কেয়ার করে, আমার তো মনে হয় না এদের ভিডিও দেখে টেকে, এদেরকে বোধহয় আনফলো করে বসে আছে। আচ্ছা, যখন তোমাদের রাখি গিফটস যেটা বাইরে থেকে এলো এইসব নিয়ে বলতেই শুরু করেছি, তখন এই জায়গায় একটা কথা না বললে একদমই ঠিক হবে না। সেটা হচ্ছে বাইরে থেকে যেসব দিদিরা গিফটস প্যাক পাঠিয়েছে রাখির উদ্দেশ্যে আমাদের বেচুকে, তো বেচু সেই গিফটস পেয়ে মহা খুশি, একদম ভীষণ খুশি, এবং আমাদের দেখানোর জন্য খুব আনন্দিত, উৎফুল্ল। তো বেচু গিফটস আনপ্যাক করছিল, তো আমরা দেখছিলাম ওর সঙ্গে সঙ্গে নিজেও বুঝছিল ও আর কি বেচু, আর আমাদেরও বোঝাচ্ছিল। অর্ধেক জিনিস বুঝতে পারছিল না, কারণ কোনোদিনও তো ওদের রিচুয়াল ছিল না, ও জানবে কি করে যে রাখিতে কি হয়, কিভাবে হয়। তারপর এই যে রাখির যেসব গিফট মানে লাগে রাখি পরাতে গেলে, সেই যে জিনিসগুলো সেগুলো কি কি মানে আশীর্বাদের থালায় কি কি থাকে, এগুলো তোর জানার কথা নয়, তাই না? তো সেগুলোই ও অবাকভাবে দেখছিল, ইনভেন্ট করছিল, এবং আমাদের বোঝাবার জন্য নিজেও বুঝতে চেষ্টা করছিল। তো বাদ দাও, সেটা কথা না। তো অনেকগুলো রাখি এসছে দেখলাম, ছেলের জন্যও এসছে, ওর জন্যও এসছে, এবং ছেলের জন্য একটা গেম এসছে দেখলাম। তো সেই গেমটা তো আমাদের দেখালো না, ছেলে গেমটা নিয়ে চলে গেল। কেন দেখালো না বুঝলাম না, কারণ অনেক এর আগে অনেক গিফটস এসছে ছেলের, তখন আমাদের দেখিয়েছে, বিশেষ করে গাড়ি, স্লিপ, তোমার চেয়ার, প্রচুর জিনিস এসছে, মানে ওই বেলুনে ফোলানো।
তো এগুলো তো বহু লোক পাঠিয়েছে, তো তাদের গিফটস খুব দেখিয়েছে, কিন্তু এটা কেন দেখালো না ঠিক বোধগম্য হলো না। হয়তো বা বড় বড় গিফটস দেখাতে বেশি ভালোবাসে, ছোট ছোট গিফটস হয়তো দেখানোর মতো প্রয়োজনীয়তা নেই। তো বেচুর রিয়াকশন দেখে, হ্যাঁ, অ্যাকশনের হওয়ার পর রিয়াকশন হয় তো, সেটা দেখে আমার এইটুকু মনে হয়েছে, ভাই এত বড় অনুষ্ঠান রাখি, তোমরা এত দূরে থাকো, এত আমার জন্য ভালোবাসা তোমাদের মনে, এবং সেগুলো বেশ প্যাকিং বাক্স করে আমার জন্য তোমরা পাঠিয়েছো দূর দূরান্তর থেকে, কিন্তু এই পাঠিয়েছো, মানে ভীষণ আশাহত আমাদের বেচু। এই আছে শুধু রাখি, কটা ড্রাই ফ্রুটস টাইপের মিষ্টি, এগুলো তাও মিষ্টির বড় বাক্স না, মানে ছোট ছোট প্যাক, এগুলো কি, মানে এগুলোর মূল্য বেচুর কাছে আছে? মানে ভাই মনে হচ্ছিল না সেই বাঁদরের গলায় মুক্তোর মালা, মানে মুক্তোর মালার কি মূল্য বাঁদর কি বুঝবে, তাই জন্য তো সে সেটা চিড়ে ফেলেছিল। আসলে বেচুর মনে হয় প্রত্যেকটা অনুষ্ঠানই আড়ম্বরপূর্ণ হবে, মানে ওর তরফ থেকে না, ওকে নিয়ে যারা মাতোয়ারা, মানে যারা ওকে ভাই মনে করছে, এতদিন পর বউ চলে যাওয়ার পর তারা তাকে ভরিয়ে দেবে, মানে ভরিয়ে দেবে মানে বড় বড় জিনিসে ভরাবে। এখন না বেচুর এই ছোটোখাটো কুচখাচ গিফটসে মন ভরে না, মানে ও মুখে বলে তোমরা দিও না, তোমরা খুব রেয়ার, মানে যখন আমরা বেশি বলি তখনও বলতে বাধ্য হয়, কিন্তু ওর মনে তো আছে, তোমরা ওর মনটা তো বোঝো। এরকম ছোটো ছোটো গিফটস পাঠিও না, ওকে বড় বড় গিফটস পাঠাও, সেটা তোমার ব্যাংকে পাঠাও বা প্যাকিং বাক্সে পাঠাও, বা বলো যে অমুক দোকানে যেতে, ওখান থেকে ও কিনে নেবে, তোমরা পে করে দেবে, এরকমও বলতে পারো। মানে সব রকম অপশানই রয়েছে, শুধু জিনিসটা বড় দাও। এখন আর এই ছোটো ছোটো খুচকা জিনিসে মন ভরছে না, এটা আমার মনে হলো, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে তোমার আমাদের দালালও এসছে রাখি পরাতে। তো রাখি পরাতে এসে দালালের অভিব্যক্তি হচ্ছে, দেখো ভাই সবাই নকল রাখি দিল, আমি দিলাম আসল রাখি, মানে আসল ফুলের আসল রাখি। তো যার যা মানে টেস্ট, যার যা চয়েস, যার যা দেওয়ার ক্ষমতা এবং যার যেটা দেয়া সম্ভব। ওই বোকার মাথায় এটা ঢুকলো না, তুই কাছে থেকে কাছে এসছিস, একটা ফুলের রাখি বানিয়ে নিয়ে এসছিস, মানে ফুলের রাখি তো পাওয়া যায় ডে, মানে অন the ডেতে পাওয়া যায়, এটা তোমার পরের দিন তো আর পাওয়া যাবে না। তা যারা দূর দূরান্ত থেকে রাখি পাঠাচ্ছে তারা তো ভাই এই ফুলের রাখি যদি প্যাক করে পাঠায়, যখন এসে পৌঁছবে সে ফুল তো শুকিয়ে বাসি হয়ে যাবে। কাজেই যে যার যেটা সম্ভব সে সেটাই পাঠিয়েছে, তোর যেটা সম্ভব তুই সেটা করেছিস। তো তার ভাইয়ের হাতে তো টাকা দিলি, দেখে তো মনে হলো পাঁচশো টাকার একটা নোট কি দুটো হবে, তো ভাইয়ের কি মন উঠলো? টাকাটা তো টেবিলে রাখলো, পকেটে ঢোকালো না। যাই হোক, ভাইয়ের মন উঠলো কি উঠলো না সেটা বড় কথা না, তুই তোর দিদিগিরি হিসেবে কাজটা করেছিস। কিন্তু একটা যেটা কথা না বলেই পাচ্ছি না, যারা যারা দূরে রয়েছে তাদের ব্যাপার আলাদা, যে কাছে রয়েছে সে তো রাখি পরালো, তো তার রিটার্ন গিফটসটা দিল কি দিল না সেটা তো আমরা বুঝলাম না, কারণ দেখলাম না। কারণ আমরা তো জানি গিফটস মানে রাখি পরালে ভাইরা বা দাদারা বোনেদের উপহার দেয়, তো সেটা কোথায়? নাকি এই বলদ পাঠার মাথায় ওই জিনিসটাই নেই, নাকি দেখায়নি, নাকি দিয়েছে, নাকি দেখায়নি, কোনটা? তা এটা আমার মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই বললাম। তো দিল কি দিল না, এরা করলো কি করলো না, সেটা বড় কথা না, লোকের দোষ ধরে তো, তার জন্যই এদেরকেও পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হয়, বিচার করতে হয়, ঠিক আছে? তো দালাল বলছে রাখি পড়াতে পড়াতে দেশের যা অবস্থা, যা পরিস্থিতি, রাখির কথা মাথায় রাখাই মুশকিল, ভুলতেই বসেছিলাম। তা দেশের যা পরিস্থিতি, অর্থাৎ একটা মেয়েকে নিগ্রহ করা হয়েছে, তো যারা করেছে তারা তো পাষণ্ড অবভিয়াসলি, কিন্তু তুই প্রতিদিন বসে বসে অন ক্যামেরা টিনাকে যে যে কথাগুলো বলিস সেগুলো কি কোনো পাশবিকতার থেকে কম কিছু? নিত্যদিন তোর তো একটাই কাজ, তুই মুখে টিনাকে বসে বসে তার চরিত্র হনন করিস। তা সেইটা তো আমরা যারা দেখার, যারা তোকে দেখে, তোর ষাট হাজার প্লাস সাবস্ক্রাইবার সবাই যারা এখনো আছে তোর সঙ্গে নিশ্চয়ই তোকে ওয়াচ করে, তো তারা তো দেখছে যে তুই কিভাবে একটা মেয়ের পেছনে হাত ধুয়ে পড়ে রয়েছিস। তাহলে তাহলে দেশের পরিস্থিতি তোর কাছে এতটা ইম্পর্টেন্ট কি করে হয়ে গেল? ওয়াইটিটা কি দেশের বাইরে? আমরা যারা বাঙালি কমিউনিটি আছি তারা তো এই দেশেই আছি, এখানে বসেই করছি, যারা করছি এদেশে বসে তাদের কথা বলছি, বিদেশে যারা আছে তারা সেখানে থেকেও বাঙালি কমিউনিটি মেনটেন করছে, সেটা কথা না। কথাটা হচ্ছে যেখানেই থাকো বাঙালি, দেশ তো তোমার এখানে, তো দেশের কথা যদি এতই বুঝবি, এতই ভাববি, এতই মন খারাপ হবে, নিজে সেই কাজটা করছিস কি করে? প্রশ্ন তো এখানেই। তুই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সম্মান হনন করছিস মুখে মুখে, তো সেখানে একদল পশু, একটা আমাদের যারা পরিত্রাতা তাদেরকে মহিলা ভেবে তার উপর অত্যাচার চালিয়েছে অত্যাচার চালিয়েছে, তো সেখানে তাদের পাশবিকতা তোর চিন্তা করার, তোর মগজে কি ঢুকবে? তোর মগজে কি কোথাও কোনোভাবে জায়গা পাবে? কারণ তুই তো নিজেকেই পরিষ্কার করে বুঝতে পারছিস না তুই কি করছিস, তাহলে তারা কি করেছে তোর মগজে কি করে ঢুকবে? ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিওর ওয়েট করো, এবং অবশ্যই বেচুকে ধিক্কার জানিও। এই সময়ে এই অবস্থায় যে রিচুয়ালটা ওদের নেই সেই রিচুয়ালটাকে পালন করা দেখানোর জন্য। Tata, bye.